সুপ্রিয় বন্ধুরা, আজ আমরা ভগবদ্ গীতার এক অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়ে আলোচনা করব, যা শ্রীকৃষ্ণ আমাদের দিয়েছেন। এই শিক্ষা হলো সুখ ও দুঃখের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি এবং কিভাবে আমরা তাদের মোকাবিলা করতে পারি। শ্রীকৃষ্ণ আমাদের জীবনকে সমত্বপূর্ণ ও মানসিক প্রশান্তি বজায় রাখতে শেখান। ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ সুখ দুঃখ সম্পর্কে যে শিক্ষা দেন তা মূলত সমত্ব বা সমবোধ অর্জনের উপর ভিত্তি করে। তিনি অর্জুনকে বলেন যে সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সবই জীবনের অবিচ্ছেদ্য অংশ। তবে প্রকৃত জ্ঞানী ব্যক্তি এদের দ্বারা বিচলিত হন না, বরং সমত্ব বজায় রেখে কৃত্য সম্পাদনা করেন। শ্রীকৃষ্ণ বলেন, ইন্দ্রিয় সমূহের সংস্পর্শে শীত গ্রীষ্ম, সুখ দুঃখ আসে ও যায়, এগুলো সাময়িক, সুতরাং ধৈর্য সহ এগুলো সহ্য করো। সুখ দুঃখ, জয় পরাজয়, লাভ ক্ষতি সবকিছু সমান করে কর্তব্য পালন করো, তাহলে পাপ লাগবে না। তোমার কর্তব্য হলো শুধু কর্ম করা, কিন্তু তার ফলে আসক্তি রেখো না বা ফলের প্রত্যাশা করো না। যে ব্যক্তি বাইরের ইন্দ্রিয় সুখে আসক্ত নয় এবং আন্তর্জগতের আনন্দে লীন, সে ব্রহ্মযোগের মাধ্যমে অক্ষয় সুখ লাভ করে। সুখ দুঃখ সাময়িক, এগুলোর মধ্যে আসক্ত না হয়ে সমবোধ বজায় রাখা উচিত। ফলের আশা না করে কর্ম করা উচিত, কারণ কর্মই ধর্ম। আত্মার আসল আনন্দ ইন্দ্রিয় সুখের বাইরে, তা উপলব্ধি করতে হবে। জীবনের জয় পরাজয়, সুখ দুঃখ এলে মনের স্থিরতা বজায় রাখতে হবে। ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণের শিক্ষা কেবল সুখ দুঃখের সমত্বের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তিনি আরও গভীরভাবে ব্যাখ্যা করেন কিভাবে একজন ব্যক্তি এই দ্বন্দ্বময় জীবনে স্থির থাকতে পারেন এবং পরম শান্তি ও মুক্তি লাভ করতে পারেন। ইন্দ্রিয় ভোগ থেকে যে সুখ আসে তা আসলে দুঃখের কারণ, কারণ এগুলো ক্ষণস্থায়ী এবং এর শুরু ও শেষ উভয়ই আছে। জ্ঞানী ব্যক্তি এতে আসক্ত হন না। শ্রীকৃষ্ণ বলেন, সত্যিকারের সুখ বাইরের বস্তু বা পরিস্থিতির উপর নির্ভরশীল নয়, বরং অন্তরাত্মার শান্তিতেই লুকিয়ে আছে। যখন কেউ নিজের প্রকৃত স্বরূপ উপলব্ধি করতে পারে, তখনই সে প্রকৃত সুখ অনুভব করতে পারে। শ্রীকৃষ্ণ বলেন, সত্যিকারের সুখ বাইরের বস্তু বা পরিস্থিতির উপর নির্ভরশীল নয়, বরং অন্তরাত্মার শান্তিতেই লুকিয়ে আছে। যখন কেউ নিজের প্রকৃত স্বরূপ উপলব্ধি করতে পারে, তখনই সে প্রকৃত সুখ অনুভব করতে পারে। যে সুখ সর্বোচ্চ এবং ইন্দ্রিয়ের বাইরে, যা বুদ্ধি দিয়ে উপলব্ধি করা যায়, সেই সুখেই যোগী ব্যক্তি প্রতিষ্ঠিত হন এবং তা থেকে বিচলিত হন না। জীবনে সুখ দুঃখকে স্বাভাবিকভাবে গ্রহণ করতে হবে, কারণ তারা পরিবর্তনশীল। কোনো কিছুতেই অতিরিক্ত আসক্তি বা বিরাগ রাখলে দুঃখ আসবে।
কর্মের ফলের চিন্তা না করে কেবল কর্তব্য পালন করতে হবে। ভগবানের প্রতি ভক্তি ও আত্মসমর্পণের মাধ্যমে মানসিক শান্তি লাভ করা সম্ভব। জ্ঞান ও যোগের মাধ্যমে প্রকৃত সুখ অর্জন করা যায়। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ আমাদের শেখান যে সুখ দুঃখ জীবনের অবিচ্ছেদ্য অংশ, তবে এগুলোর ওপর উঠতে হলে আমাদের উচিত সম্মত থাকা, ফলের প্রতি আসক্তি না রাখা, আত্মসন্ধান করা এবং ভগবানের প্রতি ভক্তি রাখা। এভাবে আমরা চরম শান্তি এবং মুক্তি লাভ করতে পারব। শ্রীকৃষ্ণ শুধুমাত্র সুখ দুঃখের ঊর্ধ্বে ওঠার উপায় শেখাননি, বরং তিনি দেখিয়েছেন কিভাবে এই সাম্যভাব একজন ব্যক্তিকে মোক্ষ বা চূড়ান্ত মুক্তির দিকে নিয়ে যেতে পারে। গীতার শিক্ষা অনুসারে সুখ দুঃখের বন্ধন থেকে মুক্ত হয়ে যদি কেউ তার কর্তব্য পালন করে এবং ভগবানের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ করে, তবে সে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি হতে পারে। ভগবদ্ গীতায় মোক্ষকে চূড়ান্ত সুখ হিসেবে বর্ণনা করা হয়েছে, যেখানে ব্যক্তির আর পুনর্জন্ম হয় না এবং সে ঈশ্বরের সাথে মিলিত হয়। মোক্ষ অর্জনের জন্য শ্রীকৃষ্ণ কয়েকটি মূল পথ নির্দেশ করেছেন। হে পার্থ, এটাই ব্রাহ্মী অবস্থা, যেখানে পৌঁছে কেউ আর বিভ্রান্ত হয় না। এই অবস্থায় থেকেও যদি কেউ মৃত্যুবরণ করে, তবে সে মোক্ষ লাভ করে। যে ব্যক্তি অনন্য মনে ভগবানের ভক্তি করে, সে ত্রিগুণ সত্য, রজ, তম অতিক্রম করে এবং ব্রহ্মজ্ঞান লাভ করে। শ্রীকৃষ্ণ গীতায় বলেন, এই জগতে সমস্ত সুখ ও দুঃখ আসলে মায়া সৃষ্টি। আমাদের আত্মা নিত্য ও অমর, তাই আসল সুখ বাহ্যিক জিনিসে নয়, বরং আত্মার প্রকৃত অবস্থানে রয়েছে। গীতায় শ্রীকৃষ্ণ পরামর্শ দেন যে পরম সুখ কেবল ভগবত প্রাপ্তির মাধ্যমেই সম্ভব। যে পরম সুখ অর্জন করলে আর কিছু লাভ করার মতো কিচ্ছু থাকে না এবং যে অবস্থায় থেকেও বৃহৎ দুঃখেও কেউ বিচলিত হয় না, সেটাই প্রকৃত মোক্ষ। ভগবদ্ গীতার সর্বশেষ শিক্ষায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান যে সমস্ত কর্ম ও চিন্তা যদি ভগবানের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়, তবে সুখ দুঃখ আর কষ্ট দেয় না এবং আত্মা চূড়ান্ত মুক্তি লাভ করে। সব ধর্ম ত্যাগ করে শুধু আমার শরণ নাও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, দুঃখ করো না। জীবনের যে কোনো পরিস্থিতিতেই সমবুদ্ধি বজায় রাখা, কর্মফলের প্রতি আসক্ত না হয়ে দায়িত্ব পালন করা, জীবনের সত্যিকারের উদ্দেশ্য খোঁজা, যা কেবল বাহ্যিক সুখের চেয়ে অনেক গভীর, ভগবানের শরণ নিয়ে পরম সুখ ও শান্তি লাভ করা। এভাবে একজন ব্যক্তি সুখ দুঃখের ঊর্ধ্বে উঠে প্রকৃত মোক্ষ বা মুক্তি লাভ করতে পারেন। শ্রীকৃষ্ণের বাক্য হৃদয়ে ধারণ করে অর্জুন ধনুর্বাণ হাতে তুলে নিলেন।
আর তার মনে একটিই অনুভূতি, আমি শুধু কর্ম করব, ফল ভগবানের হাতে, সুখ দুঃখের ঊর্ধ্বে উঠে সত্যের পথে এগিয়ে যাব। আজকের মতো এখানেই শেষ, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন। আমাদের নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।